গাজীপুরের টঙ্গীর তুরাগ তীরে শুরু হয়েছে তাবলিগ Jamaat এর শুরায়ী নেজামের পাঁচ দিনব্যাপী জোড় ইজতেমা। প্রথম দিন থেকে জনস্রোত নেমে এসেছে ইজতেমা ময়দানে। দেশ বিদেশের হাজারো মুসল্লির ঢলে টঙ্গীতে সৃষ্টি হয়েছে বিশ্ব ইজতেমার মতো পরিবেশ। শুক্রবার বাদ ফজর সম্মিলিত বয়ানের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হয় পাঁচ দিনের এই জোড় ইজতেমা। প্রথম দিনের বয়ান করেন bangladesh এর মাওলানা ওমর ফারুক, কারগুজারি পেশ করেন দিল্লির মাওলানা আব্দুর রহমান। এবারের জোড় ইজতেমায় অংশ নিয়েছেন সতেরো দেশের মোট চারশো ছত্রিশ জন বিদেশি মেহমান। Pakistan, Bharat, Kyrgyzstan, Yemen, Saudi Arab, যুক্তরাজ্য, জাপান, সিঙ্গাপুর সহ বিশ্বের বিভিন্ন দেশের দাওয়াতি কর্মীরা হাজির হয়েছেন টঙ্গী ময়দানে। তাদের জন্য রয়েছে বিশেষ খাদ্য ব্যবস্থা, অনুবাদক দল, নিরাপত্তা এবং আলাদা তালিমের আয়োজন। দূর দূরান্ত থেকে ছুটে আসা দেশের চৌষট্টি জেলার পুরাতন সাথী, আলেম ওলামা ও সময় লাগানো মুরব্বীরা। জোড় ইজতেমার প্রথম দিনেই টঙ্গী ময়দানে অনুষ্ঠিত হয় বৃহত্তর জুমার Jamaat. ইমামতি করেন bangladesh এর শীর্ষ মুরব্বী হাফেজ মাওলানা জুবায়ের। জুমার পর বয়ান করেন মাওলানা ওমর ফারুক। আসরের পর পাকিস্তানের মাওলানা আহমদ বাটলা আর মাগরিবের পর বয়ান করেন দিল্লির মাওলানা আব্দুর রহমান। ইজতেমার খিত্তাগুলোতে চলছে তালিম, মাশোয়ারা ও দাওয়াতি পরামর্শ। যারা গত বছর সময় লাগিয়েছেন তাদের কারগুজারি শুনছেন মুরব্বীরা। একই সঙ্গে সাজানো হচ্ছে এখান থেকে নতুন চিল্লার Jamaat. টঙ্গী ইজতেমা ময়দান এখন জনস্রোতে প্রায় বিশ্ব ইজতেমার মতোই ব্যস্ত। পরিবার পরিজনকে ইমানি দাওয়াত দেওয়ার তাগিদে আসা মুসল্লিদের মতে জোড় ইজতেমা বড় কোনো আয়োজন নয়, বরং খেদমত ও ইখলাসের এক মহাসম্মেলন।